তো এখন বাজে গাইস 9:24, আর এখন যাইতেছি সেকেন্ড রিসেপশন পার্টিতে ফকিরমুড়া। তো পাশে থাকো, সঙ্গে থাকো, আমার সঙ্গে বাইক নাই কিচ্ছু নাই, আমি ফাইয়া আইতে আইতে যাইতেছি। তো আয়া পড়ছি কৃষ্ণ মন্দিরের সামনে। তো সেকেন্ড রিসেপশন পার্টি দেখো, একটু নাচা গোচা করুম, তারপর দা জামগা থার্ড রিসেপশন পার্টিতে, ঠিক আছে? দেখছেন পাওয়া আটটাছি গাট গাট করে। যেহেতু দুইটা তিনটা রিসেপশন পার্টি, তো আমি আতলে আইডি লজ্জা করে না, তো তার লাগে আমি দুইটা বডি স্প্রে লই লাইছি লেডিস। তো ইডি গিফট করতেছি দেখো, কারণ ইডিও ফাওয়াটা রাখন জানা এমন অবস্থা, বুঝছো নি? গিফটটা ছুটির মধ্যে কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাইবা, বুঝছো নি গাইস? আর আমি আয় পড়ছি ফকির মুড়া রাহুলের বাড়ির সামনে ওই মোটামুটি, বুঝছো? তো এই বিয়াটা খাই আমগা বাদলের রিসেপশন পার্টিতে।
मेरा चांद मुझे आया है नजर, है रात जरा थम थम के गुजर, है रात जरा।
अभी तो पार्टी शुरू है। জামাই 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 জামায়া জামায়া জামায়া, পার্টি শুরুই। পানি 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 পানি। বন্ধুরা এটাও কমপ্লিট করে নিলাম, কারণ খাইছি টাইছি না, হ্যাঁ আর একটা যাইতে লাগবো। তো সেকেন্ড রিসেপশন পার্টিও কমপ্লিট। মানে বেশি সন্ন্যাসের গাদা নষ্ট যেটা হয়, মানে তাড়াতাড়ি করে মানে একদম গোজামিল করে করে যাইতাছি গা, কিছু করার নাই। তো বাই বাই, গুড নাইট।